আজ আমি একটু অন্যরকমভাবে ভুনা খিচুড়ির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেশিরভাগ সময়ই আমি সব মশলা মাখিয়ে নিয়ে একেবারে বসিয়ে দিই। আজকে আমি একটু অন্যরকমভাবে করলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে, একদম পোলাওয়ের মতন। প্রথমেই আমি শুকনো কড়াইয়ে মুগ ডালটা ভেজে তুলে নেব। এরপর গোবিন্দভোগ চাল ও মুগ ডাল একসঙ্গে ভালো করে ধুয়ে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে চিনে বাদামটা ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেলে এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। তারপরে কাঁচা লঙ্কা কুচি ও গ্রেট করা আদা দিয়ে দেবো। এরপরে গোবিন্দভোগ চাল ও ডাল ভালো করে ধুয়ে নিয়ে কড়াইয়ে দিয়ে দেবো। একটু ভেজে নিয়ে কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে মেশাবো। এখানে নিয়েছি নুন, পরিমাণ মতন চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো। সব মশলাগুলো চাল ও ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এবার উষ্ণ গরম জল দিয়ে দেবো। হালকা ফুটতে শুরু করলে আমি ভেজে রাখা বাদাম ও কিছুটা কড়াইশুঁটি এর মধ্যে দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে একটু ঢেকে দেবো। প্রায় 15 মিনিট পর ঢাকনা খুলে ভর্তি করে 1 চামচ ঘি দিয়ে দেবো ও তার সঙ্গে শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এরপর সব কিছু আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেবো। এখন বেশি নাড়াচাড়া যাবে না, 85% মতন কিন্তু হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিলেই কিন্তু আমার হয়ে যাবে একদম ঝরঝরে পোলাওয়ের মতন ভুনা খিচুড়ি। বিভিন্ন পূজা পার্বণ বা নিরামিষের দিনে কিন্তু এরকম ভুনা খিচুড়ি করা যেতেই পারে। আজকে ছিল আমার নিরামিষের দিন, তাই ডিনারে আমি এই ভুনা খিচুড়ির সঙ্গে ধোকার ডালনা ও চাটনি পরিবেশন করেছি।